SIR form fill up করবো ভাবছেন, কিন্তু বুঝে উঠতে পারছেন না কীভাবে ফর্মটা ফিল আপ করবো, তাই তো? আজকের যদি ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আর ফর্ম ফিল আপ করার জন্য আপনার কোনো রকম টেনশন হবে না। একদম সহজ ভাষায় আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি আমি কীভাবে ফর্মটা ফিল আপ করতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো আপনাদেরকে বোঝানোর স্বার্থে কিন্তু আমি আমার ফর্মটা ওপেন করলাম। তো উপরেই দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, যেভাবে ফিল আপ করবেন সেটা বলে দিচ্ছি। জন্ম তারিখটা কিন্তু আপনার আধার কার্ড দেখে দেখে বসাবেন অথবা ভোটার কার্ড দেখে দেখে বসাবেন। সঠিক জন্ম তারিখ যেটা সেটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। তবে চেষ্টা করবেন ভোটার কার্ডে যেটা আছে সেটা বসানোর। যদি ভোটার কার্ডে ভুল থাকে সেক্ষেত্রে আধার কার্ড দেখে দেখে কিন্তু আপনারা জন্ম তারিখটা বসিয়ে দেবেন। তারপরে আছে আধার নম্বর, এটা ঐচ্ছিক লেখা আছে, আপনি দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। তবে আমি বলবো অবশ্যই কিন্তু আধার কার্ডটা নাম্বারটা বসিয়ে দেওয়া ভালো। তো আপনি আপনার এই পাশের এই ঘরটাতে আধার নাম্বারটা অবশ্যই বসিয়ে দেবেন। তারপরে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা বিশেষ করে যা আপনি বলছি যে নাম্বারটা আপনারা পার্মানেন্টভাবে ব্যবহার করবেন বা করছেন সেই মোবাইল নাম্বারটা কিন্তু এখানে বসাবেন। এমন কোনো নাম্বার দেবেন না যেটা হয়তো আপনি কিছুদিন পরে আর ইউজ করছেন না, এমন কোনো নাম্বার কিন্তু এখানে দেবেন না। চেষ্টা করবেন পার্মানেন্ট যে নাম্বারটা সেটা দেওয়ার। তারপরে পিতা বা অভিভাবকের নাম, এটা কিন্তু একটা ভাইটাল বিষয় বা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে অনেকজন ভুল করছে। আমি বলবো ছেলে মেয়ে যাই হোক না কেন তারা কিন্তু সকলে আপনার জন্মদাতা পিতার নাম ব্যবহার করবেন। এবার অনেকে প্রশ্ন করছে আমার বিয়ে হয়ে গেছে, অনেক দিন হয়ে গেল, বাবা তো মারা গিয়েছে, সেক্ষেত্রে কার নাম দেবো, স্বামীর নাম দেবো? তো না, স্বামীর নাম কখনোই দেবেন না, এখানে বাবার নামই বসবে। সে বাবা জীবিত থাকুক বা মারা যাক, উড়ে যাক, পুড়ে যাক, হারিয়ে যাক, যাই হোক না কেন বাবার নামই কিন্তু এখানে বসবে, অন্য কোনো নাম কিন্তু বসবে না। আর বাবা যদি জীবিত থাকে তাহলে অবশ্যই তার ভোটার কার্ড দেখে দেখে কিন্তু এখানে বাবার নামটা বসাবেন। ভোটার কার্ডে যে নাম রয়েছে সেই নামই কিন্তু এখানে বসাবেন। আর যদি বাবা মারা যায় সেক্ষেত্রে যে কোনো একটা ডকুমেন্টস দেখে কিন্তু আপনি এখানে বাবার নামটা বসাবেন, সঠিক নাম বসাবেন। এবার হচ্ছে বাবা বা অভিভাবকের যে এপিক নম্বর সেটাও কিন্তু দু হাজার মানে পঁচিশ সালে যদি বাবা জীবিত থাকে তাহলে অবশ্যই আপনি এপিক নম্বরটা পেয়ে যাচ্ছেন ভোটার কার্ডে। সে দেখে দেখে কিন্তু পরের ঘরে এপিক নাম্বারটাও আপনারা বসিয়ে দেবেন, এই ঘরে কিন্তু এপিক নাম্বার বসিয়ে দেবেন। আর যদি বাবা মারা যায় সেক্ষেত্রে কিন্তু এপিক নাম্বার এর প্রয়োজন নয়, ঘরটা আপনারা ফাঁকা রেখে দেবেন। এবার আসছে মায়ের নাম। মায়ের নাম অবশ্যই আপনারা সঠিকভাবে বসিয়ে দেবেন, যেটা সঠিক নাম, এবং মায়ের এপিক নাম্বার যদি থেকে থাকে অবশ্যই এপিক নাম্বারটা বসাবেন। এবার হচ্ছে স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে, আপনি যদি বিবাহিত হন, মহিলা হন আপনি, তাহলে আপনার স্বামীর নাম বসাবেন। আপনি যদি পুরুষ হন তবে স্ত্রীর নাম বসিয়ে দেবেন। আর যদি স্ত্রী বা স্বামীর এপিক নাম্বার থাকে তো অবশ্যই এই ঘরের নিচে ঘরে বসিয়ে দেবেন।
তবে চেষ্টা করবেন সঠিকটা বসানোর, কখনোই ভুলভাল বসাবেন না, সমস্ত কিছু দেখে দেখে কিন্তু সঠিকভাবে ফর্ম ফিল আপ করবেন। এবার আসি নিচের যে বিষয়টা, আপনার যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম থেকে থাকে, অর্থাৎ ফর্মটা তো আপনার, আপনি ফিল আপ করছেন, আপনার যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম থাকে তাহলে বাম দিকের অংশগুলো ফিল আপ করবেন। যেমন নির্বাচকের নাম, এখানে আপনি আপনার নিজের নাম বসিয়ে দেবেন, দু হাজার দুই সালের লিস্ট দেখে দেখে কিন্তু বসাবেন। আর যদি আপনার নিজের নাম না থাকে, হয়তো বাবার নাম আছে বা মায়ের নাম আছে, আপনার তখন জন্ম হয়েছিল না বা বয়স হয়েছিল না ভোটার কার্ডের তোলার মতো, ভোট তোলার মতো, তাহলে কিন্তু ডান দিকের এই ঘরগুলো আপনি পূরণ করবেন। এখানে কিন্তু বাবার নাম বসাবেন, যদি বাবা দুই দু হাজার দুই সালে বাবার নাম থাকে, যদি বাবার না থাকে তাহলে মায়ের বসাবেন, মায়ের না থাকলে ঠাকুরদার বসাবেন, ঠাকুরদার না থাকলে ঠাকুমার বসাবেন। এবার বলি, এখানে আপনি ধরেন আমার বাবার নাম রয়েছে ভোটার লিস্টে, আমি তাহলে বাবার নাম বসাবো। আমি আমার ভোটার লিস্ট দেখব, দু হাজার দুই সালে ভোটার লিস্ট আমি ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এইটা আমাদের দু হাজার দুই সালে ভোটার লিস্ট। এখান থেকে কিন্তু আমি আমার এই বাবার নাম, দেখেন বাবার নামটা আমি এই ঘরে বসাবো। এই ঘরে ভোট দু হাজার দুই সালে ভোটার লিস্টে যে নাম রয়েছে আমি সে নাম কিন্তু এই ঘরে বসিয়ে দেব। এবং এপিক নম্বর, এপিক নম্বর যদি থাকে, অর্থাৎ দু হাজার দুই সালে ভোটার লিস্টে যদি এপিক নাম্বার থাকে তো অবশ্যই ঘরে বসাবেন। আমার বাবার নামের এপিক নম্বর অবশ্যই রয়েছে, আমি সেক্ষেত্রে বাবার এপিক নম্বরটা ওই ঘরে বসিয়ে দেব। এবার হবে আত্মীয়র নাম। আত্মীয়ের নাম, এই জিনিসটা কিন্তু অনেকেই ভুল করছেন, আমি বোঝাচ্ছি। দেখুন, আত্মীয়ের নাম হবে আমার বাবার নামের পাশে দেখুন রয়েছে পিতা বলে একজনের নাম, সে সে আত্মীয়, তার নামটা ওখানে বসিয়ে দেবো। এবার সম্পর্ক, এই সম্পর্ক বিষয়টা অনেকজন বুঝতে পারছেন না। এই দেখুন দু হাজার দুই সালের ভোটার লিস্টে দেখুন ওপরে সম্পর্ক বলে লেখা রয়েছে, এই নিচে দেখুন আমার বাবার নামের পাশে ওই লাইনই দেখতে পাবেন কি লেখা রয়েছে, পিতা। এই পিতা কিন্তু সম্পর্ক ঘরে বসবে, এখানে অনেকজন বুঝতে পারছে না। তারপরে জেলা বসিয়ে দেবেন, জেলা বসিয়ে দেওয়ার পর রাজ্য বসাবেন, তারপরে কিন্তু বিধানসভা ক্ষেত্রের নাম আমাদের ডোমকল ডোমকল বসিয়ে দিলাম। বিধানসভা ক্ষেত্রের নম্বর এখানে সিক্সটি, আমাদের দেখতে পাচ্ছেন বিধানসভা নম্বর তো ষাট, আমি বসিয়ে দেবো। এবার হচ্ছে অংশ নম্বর, অংশ নম্বরটা এখানে বসিয়ে দেবো। ক্রমিক নম্বর, অর্থাৎ আপনার বাবা বা মা যে নামটা বসাচ্ছেন তার নামের আগে দেখুন ক্রমিক নম্বর রয়েছে, কত নম্বর সিরিয়াল, এক কথায় ভোটটা ছিল, এখানে ক্রমিক নম্বরটা বসিয়ে দেবেন। এই হয়ে গেল ফর্ম ফিল আপ, একদম সহজ, অত মাথা ঘামানোর কিছু নাই, খুব সহজ। ঠান্ডা মাথায় ফর্মটা ফিল আপ করুন, এর থেকে সহজ ফর্ম আর হয় না। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর যদি কারো কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট করে জানান, আমি কমেন্টে অবশ্যই প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেব। তো আশা করছি আপনারা ভিডিওটির মাধ্যমে ভালোভাবে বুঝতে পেরেছেন কীভাবে ফর্মটা ফিল আপ করতে হবে। তো কোনো চিন্তা নাই, ফর্মটা শান্ত মাথায় ফিল আপ করুন এবং ভালোভাবে ফিল আপ করুন।